নতুন আরেকটি অঙ্ক করব, চতুর্থ শ্রেণীর 6 পৃষ্ঠার অঙ্কে লেখো। এখানে কথায় লেখা আছে, সেটা দিয়ে আমরা আজকে অঙ্কে লেখা দেখাবো এবং একদম 2 নাম্বার অঙ্কগুলোর অঙ্ক সমস্যার সমাধান। এখানে আছে 1 নম্বরে কি আছে, 1,12,00,000, 1,12,13,618। এখন আগে আগে আমরা লেখা শুরু করি। আসসালামু আলাইকুম। আমরা আজকে চতুর্থ শ্রেণীর 6 পৃষ্ঠার অঙ্কে লেখো সংখ্যাটি কিভাবে অঙ্কে লিখতে হয় অতি সহজে সেটা প্রমাণ করব। এখানে 2 নম্বরে আছে আমাদের 1 নং। 1 নং কি আছে, 1,12,13,618। 1,12,13,618। এটাকে যখন আমরা সংখ্যায় লিখব তাহলে প্রথমে আমরা এদিক থেকে লিখতে পারি, এদিক থেকে, সাধারণত এদিক থেকে লিখি। 1,12,13,618। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1,12,13,618। এখন কিন্তু হয়ে গেছে আমার সংখ্যা। 2 নং যদি আমরা লিখি 2 কোটি 2 লক্ষ 2 হাজার 2 হাজার 2 একক দশক শতক হাজার 2002 হয়েছে আমার। তাহলে এখন 2কে আমি লক্ষের ঘরে ফেলবো। একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একটা শূন্য দিলাম, অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2 লক্ষ। তারপরে আছে 2 কোটি, এখানে একটা নিযুত কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। যে পর্যন্ত না আমার এটা মিলবে পর্যন্ত কিন্তু আমার এই সংখ্যাটা লেখা হবে না, কারণ সঠিকভাবে বসাতে হবে। সেটা হচ্ছে সঠিক একক স্থানীয় অঙ্ক যেন সঠিক স্থানে থাকে, দশক স্থানীয় দশক স্থানে, শতক স্থানীয় অঙ্ক শতক স্থানে। এগুলো না থাকলে কিন্তু আমাদের কথায় লেখা অঙ্ক হবে না বা সংখ্যা লেখায় অঙ্ক হবে না। এখন এটা লিখবো আর আমরা এভাবে পড়তে থাকবো অতি সহজেই।